হ্যালো গাইস, দেখো এই বাবা মোটু কি পাতলু, মোটু মোটু কি পাতলু, ইস কি সুন্দর লাগছে মোটু পাতলু। এটা হলো রাজেন্দ্র সেতুর যে বাম দিকে যেতে ওখানটায় যে দুর্গাপুজো হয়েছিল, এই কার্টুনটা এসছিল, ওই কার্টুনটা। আর এই যে ব্যাগ দেখো guys, ladies ladies purse, ladies handbag, ladies, তুমি লেডিসের যা কিছু ব্যাগ পেয়ে যাবে এই দোকানে। দোকানে দেখো, আর এইখানে যে কসমেটিক ইমিটেশনের দোকান, এইসব দোকানগুলো কারা কারা এসেছিলো ভিডিও করেছো গো? আমি তো করেছি ভাই, আর ভিডিও করেছি বলে তাই তোমাদেরকে দেখান দেখানো হচ্ছে। এগুলো কুড়ি টাকার দোকান, আর এই যে পঁয়ত্রিশ টাকা না সত্তর টাকার দোকান, এদিকে দশ টাকার দোকান। এই যে দোকানগুলো তোমাদেরকে দেখাচ্ছি আর শেয়ার করছি। কারা কারা এসছিলে কমেন্টে জানিও, আর কে কী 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 নিয়েছো জানাবে বন্ধুরা। কিন্তু আমি সে পুজোর এই দশ নবমী দশমী এইগুলোই আর যাওয়া হয়নি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বাড়ির কাছে, অবশ্য এত পরিমাণে বৃষ্টি হচ্ছে বলে গাইস আর যাওয়া হয়নি। আর তোমরা কারা কারা গেছিলে কমেন্টে জানিও জানিও। আর এই ব্যাগ দোকানে আর এইসব ইমিটেশনের দোকানে কে কী নিয়েছো? আমি প্রতি বছর অবশ্য কম বেশি যাই, কিন্তু এই বছর আর লাস্টের দিনগুলোই যাওয়া হয়নি, কারণ বাড়ির কাছে তো এক সপ্তাহ আগে থেকেই দেখছি। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে শেষের দিকে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। স্টেশনারি দোকানগুলো তোমাদের অনেকগুলো এক লাইনে, তোমরা ভাবছো হয়তো এক একটা দোকান দেখাচ্ছি, না বন্ধুরা দেখো ভালো করে দেখতে পাবে যে পরপর দোকানগুলোই যাচ্ছি দেখাচ্ছি। আর এই দোকান থেকে মানে এই লস্যি দোকানটা আর কসমেটিক্স দোকানটা বেশি দূর নয়। আরও দেখানোর ইচ্ছা ছিল, শুধু মানে আমাদের এখানটায় স্টেশনারি দোকান আলাদা জায়গায়, তারপরে হোটেলগুলো আলাদা, ফুচকা স্টলগুলো আলাদা, চটপটি স্টলগুলো আলাদা, মানে সব রকম আলাদা আলাদা করে এবছর বসিয়েছে। আগের মতন সব রকম দোকান গজকণ্ড হয়ে যেত, কিন্তু এই বছর পুরো অন্যরকম নিয়ম চালু করেছে। আর রোজ প্রতিদিনের মতো আমার ছেলে যে ওখানে নাচু নাচু বেড়ু বেড়ু করতে যায়, বেড়ু বেড়ু করতে যাবার শেষে বাড়ি আসার সময় চাই এক কাপ, মানে এক গ্লাস লস্যি চাই চাই। আর এই দেখো, এই ও পুচকিটা খায় প্রত্যেক দিন, এই দুজনই মিলে খায়, ভাই বোন মুলে মিলে খায়। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে এবার আমরা বাড়ি চলে যাব। তাই লস্যি দোকানটাও কি খুব সুন্দর করে সাজিয়েছে দেখো, কালারিং কালারিং পুরো।
সবুজ, পিঙ্ক, লাল, হলুদ, আর এই যে পর্দাটাও দিয়েছে কি সুন্দর লাল। দোকানটা অনেক বড় দোকান অবশ্য। এইখানে দু তিনজন চারজন কাজ মানে সেরকম কাজ করার সিস্টেম লোক থেকেছে। হয়তো পুজোর ভিড়ে হয়তো এ করবেও। কিন্তু আমি এই যে ভিডিওটা করছিলাম তখন এত ভিড় ছিল না। মহালয়ার পর পরও আমি কয়েকটা দিন গেছিলাম। তারপরে সপ্তমীর পর থেকে আর সপ্তমীর দিন বলো গাইস কী বলবো, এত পরিমাণে লোক, প্যান্ডেলেই ঢুকতে পারিনি। ওকে বন্ধুরা, টাটা।